আমেরিকাতে লিওনেল মেসির নতুন রেকর্ড, যা জানলে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। প্রতিপক্ষের তিন খেলোয়াড়কে বোকা বানিয়ে আড়াআড়িভাবে জর্দি আলবাকে পাস দেন Lionel Messi. বল পেয়ে মেসিকে ফিরতি বল দেন এই স্প্যানিশ। এরপরই আর্জেন্টাইন লিওনেল মেসির ট্রেডমার্ক শট, গোলরক্ষক ঝাঁপিয়েও হাত লাগালেও রক্ষা করতে পারেননি বল। এই গোলে মেজর লিগ সকার এমএলএসে আরও একটি নতুন রেকর্ড গড়লেন রেকর্ড অষ্টমবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকা লিওনেল মেসি। ফ্লোরিডার চেস স্টেডিয়ামে বাংলাদেশ সময় রোববার ভোরে মেজর লিগ সকারের ম্যাচে সেন্ট লুইস সিটির সঙ্গে তিন তিন গোলে ড্র করেছে ইন্টার মিয়ামি। ম্যাচের পঁচিশতম মিনিটে রেকর্ড করা এই গোলটি করেন মেসি। এমএলএসে এ নিয়ে পঁচিশ গোলের অবদান রাখেন তিনি। বারো ম্যাচে এই কীর্তি করেছেন তিনি। আমেরিকার এই আসরে এত দ্রুত পঁচিশ গোলে অবদান অন্য কেউ রাখতে পারেনি। এমএলএস এর বারো ম্যাচে এখন পর্যন্ত বারোটি গোল করেছেন মেসি, একই সঙ্গে তেরোটি অ্যাসিস্ট রয়েছে তার। তার আগে রেকর্ডটি ছিল লস অ্যাঞ্জেল এফসি কার্লো বালার্স। দু হাজার উনিশ মৌসুমে ষোলো ম্যাচ খেলে এই কীর্তি করেছিলেন তিনি। এই মৌসুমে তার চেয়ে চার ম্যাচ কম খেলে সেই রেকর্ড ভেঙে দিলেন আর্জেন্টাইন অধিনায়ক। এক মৌসুমে বারো গোলের পাশাপাশি বারো অ্যাসিস্ট করা খেলোয়াড়ের তালিকায় মেসি এখন শীর্ষে। তবে রেকর্ড গড়ার ম্যাচে অবশ্য জয় পায়নি মিয়ামি। এই ড্রয়ের পরেও এমএলএস এর ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে শীর্ষে রেখেছে মিয়ামি। আঠারো ম্যাচে দশ জয় পাওয়া দলটি সংগ্রহ করেছে পঁয়ত্রিশ পয়েন্ট। তাদের চেয়ে দুই পয়েন্ট কম নিয়ে দ্বিতীয় স্থানে আছে সিনসিনাটি। সম্মানিত ভিউয়ার্স, মেসির নতুন রেকর্ড নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।